হাই রে, চায়না চায়না মেশিন নাকি জানু ভাই? ভাই এটা কই থেকে নিয়ে এলেন ভাই?
এলাম চায়না থেকে।
চায়না থেকে। ভাই কত পড়ছে?
বত্রিশ হাজার। বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
ভাই এটা কই ঘোড়া মোটর দিয়ে চলে?
মনে হয়
ইনু খারা হও, ইনু খারা হও, তাহলে সুন্দর দেওয়া যাবো, বয়ান দেবো।
তিন ঘোড়া মোটর, তিন ঘোড়া।
তিন ঘোড়া মোটর।
জি,
ভাই এটা আপনি কবে আনছেন?
এই তো পনেরো দিন হলো।
পনেরো দিন।
জি,
তো ভাই এটা একটা না কতগুলো কাটা যায়?
অনেকগুলা কাটা হবে।
ও কয়টা গরু কয়টা গাভীর খাবার এখানে?
এখানে আছে আপনার পাঁচ থেকে ছয়টা।
পাঁচ থেকে ছয়টা গাভীর খাবার।
হুম, আরো বেশি খাওয়ান যাবো
ও এটা তো খুব সুন্দর দেখতেছি, যে সুন্দর কাটা হয়েছে,
ভাই। এটা আরো, এটা আরো ছোট কাটিং হবে, আরো ছোট কাটিং হবে, আরো ছোট হবে।
আরো ছোট হয়। যাক ভালো তো। হাই রে, কি কত ভাবে যে চায়না মেশিন আর বানাবো, চায়নাদের মাথার বুদ্ধি ভাই শেষ নাই ভাই।
ভালো হয়েছে, উপকার হয়েছে আমগো। এটা হাতের কাম, এখন এটা খুব খাটাখাটনি করতে হয় কাটতে হলে, কিন্তু মেশিনে খুব সুবিধা।
ও ভাই মেশিনের এইটা কি ভাই? এই যেটা এটা গিয়ার, স্টার্ট দেয় কেমনে ভাই?
গিয়ার, গিয়ার। জি, কারেন্টে সুইচ দিলে হবে।
ও সুইচ দিলেই হবে না?
জি,
এটা কি ভাই ব্লেডটা কোন জায়গায়?
ব্লেডটা হলো ভিতরে, ভিতরে ওই পাশে।
হাই হাই, বড্ডা এনে যদি হাত যায় তাহলে তো সর্বনাশ।
কিছুই হবে না, কাটে দেবো। এটা কি গিয়ার? এটা নিউট্রাল, নিউট্রাল।
ভাই এটা কি আপনি নিয়ন্ত্রণ করেন?
হুম,
হুম করলে তো হবো না, ভালো মতো বলতে হবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো খাবার। হ্যাঁ,
এই যে স্মোকিং এগুলো তো ঠিক না। খুব সুন্দর হচ্ছে তো আপনার এই কাটার স্টাইল গুলো খুব ভালো।
কারোর সমস্যা। হুম, কাটিং ভালো।
হ ভাই, তাহলে তো আপনি গ্রামে তাহলে এই প্রথম এই মেশিন গুলো নিয়ে আসলেন।
জি জি, আমি প্রথম নিয়ে আসছি আমার খামারের জন্য।
যে যাক ভাই,
এই যে আমার খামার দেখছেন, গরু আছে।
এটা আপনার খামার না?
জি জি,
আপনি টোটাল কয়টা গাভী পালন করেন?
বারো থেকে চোদ্দটা আছে।
ও আপনার গাভীগুলোর দুধ কিরকম হচ্ছে বর্তমানে?
একটার হয় আঠারো লিটার, আর একটার হয় বাইশ লিটার।
আঠারো লিটার, বাইশ লিটার।
জি, আর
মানে এই এই খাবারগুলা দেওয়ার পর থেকে দুধ দুধ কি আর বাড়তেছে?
এই খাবারই খায় পারে। আমাদের ঘাস আছে, এই যে আপনার কি ঘাস আছে, এটা কি ঘাস গেল?
কোন ঘাস এটা?
আপনি কত কত শতক জায়গাতে এই ঘাস রোপণ করছেন?
এই যে ঘাস।
ও ওইটা ওইটা ঘাস, ঘাসের ক্ষেত না? ও
নিভিয়া, নিভিয়া ঘাস বলে এগুলো, নিভিয়া ঘাস বলে, নিভিয়া ঘাস।
নিভিয়া ঘাস।
এটা ভালো।
ঘাসের জাতগুলো তো ভাই অনেক সুন্দর, খুব পুষ্টিকর।
জি জি জি, এটা আপনার ঘাস ঘাস পনেরো দিন পর পর কাটলে পরে আবার ওই সমান হয়ে যায়।
পনেরো দিন পর পর ঘাস কাটা যায় না?
জি জি,
যাক কত সুন্দর পদ্ধতি বাইর করছে গবাদি পশুর জন্য আরামদায়ক সুস্বাস্থ্যকর খাদ্য, পুষ্টিকর খাদ্য। এই খাদ্য খাইলে গরুর দুধ অটোমেটিক দুই থেকে পাঁচ লিটার দুধ বেশি হয়।
বেড়ে যায়।
কত সুন্দর খাবার দেখছেন, কত সুন্দর গরুর সাথে মানে সাথে আডি আছে। আর এই যে কি ঘাসের নাম?
নিভিয়া,
নিভিয়া ঘাস। যাক খুব ভালো একটা পদ্ধতি। এইভাবে যদি আপনারা চাইলে পরে গ্রামে একটি মেশিন নিয়ে আসা, চায়না মেশিন নিয়ে আসা গরু লালন পালনের এই প্রস্তুতকারক মেশিনটি, খাদ্য প্রস্তুতকারক মেশিনটি খুব উপযোগী। তো আপনারা সবাই আশা করবেন যদি এরকম চায়না মেশিন আনতে পারেন তাহলে অনেক ভালো হবে আপনার একটি ছোট খামারের জন্য। তো ভাই দেখা হবে আবার অন্য অন্য ভিডিওতে। হ্যাঁ ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন ভাই।